সেদিন সন্ধ্যাবেলা আমরা দুজনে মিলে সেজে গুজে মাঞ্জা দিয়ে চলেছিলাম বিয়ে বাড়িতে। আর ওখানে গিয়ে প্রথমেই খেতে বসে তুলিকার মেন কাজ হচ্ছে মেনু কার্ডটা ভালো করে দেখে নেওয়া। মেনু কার্ডটা তুলিকা দেখে নিচ্ছে আর খুব খুশি হয়ে, তার মানে মেনু কার্ডে নিশ্চয়ই কিছু ভালো ভালো আইটেম আছে। আর প্রথমেই চলে এসেছিলো স্যালাড, যেটা তুলিকা খাওয়া শুরুও করে দিয়েছে, এখনও আর কিছুই আসেনি। আর তুলিকা যে শশা খায় না, তাই শশাটা আমাকে দিয়ে দিল, আর পেঁয়াজগুলো সব নিয়ে নিল। আরে বাবু, পেঁয়াজটা আমারও খেতে ভালো লাগে নাকি, আমার জন্য একটু তো রাখো। আর তারপরে চলে এসেছে ফিশ বাটারফ্লাই। আর তুলিকা এত খুশি হয়েছে, তার কারণ তুলিকার পিসটা হচ্ছে বড়, আমার পিসটা ছিল ছোটো। যেহেতু নিজে বড় পিস পেয়েছি, আগে থেকে কামড়ে কামড়ে খাওয়া শুরু করে দিয়েছে। ফিশ বাটারফ্লাইটা কিন্তু দারুণ ছিল। তুলিকার মুখে এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ভালো হয়েছে। সস দিল পরে, সস দেওয়ার আগেই খাওয়া শেষ করে ফেলেছে তুলিকা, এত সুন্দর ছিল। আমি তো এর আগে কোনোদিন ফিশ বাটারফ্লাই খাইনি, বিয়ে বাড়িতে গিয়ে প্রথমবার খেলাম, তাই সুন্দর করে জমিয়ে খেতে হবে। এটা কী মাছ দিয়ে তৈরি সেটা আমি একদমই জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই এটা কমেন্ট করে জানিও। বিয়ে বাড়িতে গিয়ে প্রথমেই বসে এত সুন্দর আইটেম, এরপরে না জানি কত কিছু রয়েছে। আর দেখছো এটা খেতে খেতেই চলে এসেছে মটরশুঁটির কচুরি। অন্য বছর মা কতবার করে মটরশুঁটির কচুরি করে, কিন্তু এই বছরে এখনও একবারও করেনি। তাই বিয়ে বাড়িতে পেয়ে তো প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম। আর এর সাথে কী আছে তার জন্য অপেক্ষা করছিলাম, তখন দেখলাম চলে এসেছে কাবুলি চানা। কাবুলি চানা দিয়ে মটরশুঁটি কচুরি কিন্তু বেশ ভালো লেগেছে। তার থেকেও বড় কথা হচ্ছে গরম গরম ছিল। এই শীতকালে রাত্রিবেলা বসে গরম খাবার, আহা। তুলিকা তো এখনও ফিশ বাটারফ্লাই শেষই হয়নি, কারণ ওর পিসটা ছিল অনেকটাই বড়, তাই খেতে খেতে অনেক সময় লেগেছিলো। আর তারপর যখন মটরশুঁটি কচুরি চানা মশলার সাথে নিয়ে মুখের মধ্যে দিল, তুলিকা বলছে ওর নাকি দারুণ লেগেছে। ওর এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কেমন লেগেছে। এই কম্বিনেশনটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে চলে এসেছিল সাদা ভাত। বিয়ে বাড়িতে সাদা ভাত পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম, কারণ রাত্রিবেলা একটু ভাত না খেলে হয় বলো তো। আর তার সাথে ছিল দই কাতলা। দই কাতলা পিসগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। আমাকে মাঝখানে পিস দিয়েছে, কিন্তু তুলিকার পিসটা দিয়েছে কত বড়। তুলিকা বলছে আরও একটা লাগবে, আর আগেই মাছ খাওয়া শুরু করেছে। মাছটা সত্যি খুবই সুন্দর ছিল আর এত ভালো লাগছিল না, মাছের থেকেও বেশি ভালো ছিল মাছটার গ্রেভিটা। ওই গ্রেভি দিয়ে মিশিয়ে ভাতটা খেতে আহা, এসে তো লেবু হলে তো আরও জমে যেত। তুলিকা দেখাচ্ছে, দেখো মাছটা কত সুন্দর একদম টাটকা। দই কাতলা কিন্তু দারুণ লেগেছে। দই কাতলার পরে তুলিকাকে বললাম দেখো মেনু কার্ডে কী আছে দেখতে হবে তো নাকি। তুলিকা বলছে দারুণ মজার জিনিস আছে। কী সেই মজার জিনিস জানো? রয়েছে পোলাও আর মাটন। পোলাও মাটন কম্বিনেশনটা কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানি। আমার তো দারুণ লাগে পোলাও মাটন। তুলিকা বলছে পোলাও মাটন খাবো, আগে ভাতটা তো শেষ করি। ভাত এখনও পাতে রয়ে গেছে, তার মধ্যে দুটো মটন চলে এসেছে গরম গরম। দেখতে পাচ্ছ মটন থেকে কিন্তু এখনও ধোয়া বেরোচ্ছে। পোলাও মটন কিন্তু আমার দারুণ লাগে। আর বিয়ে বাড়িতে এসে ফ্রিতে পোলাও মটন, তারপর আনলিমিটেড, মানে যত চাইবো তত পাবো। তুলিকা তো হেসেই কুল পাচ্ছে না, বলছে এত আনন্দ আমি কোথায় রাখবো, তাড়াতাড়ি করে খাও, পোলাও মটন খেতে হবে তো নাকি। আর পোলাওর মধ্যে দেখছি অনেকগুলো মটরশুঁটি দেওয়া আছে, এটা আবার কীরকম পোলাও আমি তো ঠিক জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও। এই এরকম মটরশুঁটি দেওয়া পোলাও এর আগে আমি কোনোদিন খাইনি, কিন্তু দারুণ লাগছিল কিন্তু খেতে। মাটনটা এত সুন্দর সেদ্ধ হয়েছিল, এত ভালো লাগছিল খেতে। তুলিকাতে বলছে গ্রেভিটা নাকি দারুণ ছিল। আমি এখনও খাওয়ার সুযোগই পাইনি, আমি তো ভিডিওই করতে ব্যস্ত রয়েছি। আমার বউ খেতে থাকে, আমি ভিডিও করতে থাকি, এই তো আমার কাজ নাকি। কখন আমি খাবো, আমার তো জিভ দিয়ে জল কাটছে। পোলাও মাটন বলে কথা, আমি না খেলে হবে বলো তো? যদি ঠান্ডা হয়ে যায় তখন তো আর ভালো লাগবে না। আর বড় বড় দুটো পিস দিয়ে তুলিকাকে বলছে সলিড পিস চাও, সলিড পিস চাও বলে আমাকে দিয়ে আরও চাওয়াচ্ছে। মানে আমি চাইবো আর তুলিকা নেবে, বুঝতে পারছো, নিজে চায় না, লজ্জা পায় তো। আর এখানে দেখো পোলাও মাটন দিয়ে মজা করে খেয়েছি, এই কম্বিনেশনটা একটু দারুণ ছিল।
বিয়েবাড়িতে মটন হলে সেই বিয়েবাড়ির মজাটাই কিন্তু আরও বেড়ে যায়। তারপরে চলে এসেছে চাটনি পাঁপড়। পোলাও মটন খেয়ে তুলিকার এতটা পেট ভরে গেছে, চাটনি পাঁপড় খেতেই পারছে না, বলছে দাঁড়াও পাঁপড়টা আসুক, তারপর কোনো রকমে খাওয়া শেষ করতে হবে। আর চাটনিটা ছিল ফ্রুট চাটনি, যেমন অনেক কিছু বেশ দেওয়া ছিল। এরকম চাটনি খেতে আমার খুব ভালোই লাগে। আর তাছাড়াও এর সাথে পাঁপড়গুলো ছিল বেশ একদম টাটকা টাটকা, মানে একদম কুড়মুড়ে। অনেক বিয়েবাড়িতে হয় না পাঁপড় নরম হয়ে যায়, কিন্তু এটা একদমই হয়নি। পাঁপড় দিয়ে চাটনি খেতে বেশ ভালো লাগছে। তারপরে না অনেক রকম মিষ্টিও ছিল। আমি তুলিকা বলছি কী কী মিষ্টি আছে মেনু কার্ড দেখেছো? তুলিকা তো বলছে অনেকগুলো নাকি মিষ্টি আছে। আর তার মধ্যে প্রথমেই চলে এসেছে লট চমচম, যেটা কিন্তু দারুণ লাগে। দেখো বিয়ে বাড়ি থেকে লট চমচম, ক্ষীরপুলি এগুলো কিন্তু অসাধারণ লাগে খেতে। তুলিকে বললাম তাড়াতাড়ি খাও, এখনও চাটনি খেতে ব্যস্ত আছে, লট চমচম কখন খাবে? বলছে দাঁড়াও খাওয়া শুরু করি। লট চমচম কার কার বেশি প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও তো। এটা না এমন একটা মিষ্টি যেটা মুখ মানে না, মানে যত খুশি তত খাওয়া যায়, কিন্তু আমরা খেতে পাইনি কেন পোলাও মটন খেয়ে এতটা পেট ভরে গেছে, তাই একটা মিষ্টি খেয়েই বাড়ি চলে আসতে হলো। ভিডিওটা।